বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ পরিবারের স্বজনদের কান্নায় ভারী হয়ে ওঠে চট্টগ্রাম নগরীর আইস ফ্যাক্টরি রোডস্থ পিটিআই মিলনায়তন। তাদের বুক ফাটা কান্না আর আত্মচিৎকারে কেঁদেছেন উপস্থিত সকলেই। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম শনিবার সকালে অনুষ্ঠানস্থলে পৌঁছালে শহীদের স্বজনরা তাকে জড়িয়ে ধরেন। একে একে শহীদ পরিবারের সদস্যদের সাথে কথা বলেন সার্জিস আলম। তাকে কাছে পেয়ে কষ্টের কথা তুলে ধরেন তারা।
আমি কখনো ভাবি না আমার এরকম বিচ্ছেদের যন্ত্রণাটা আজ আমার উপর আসবে।
ছেলেরা নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে আমি আবার অনেকক্ষণ খোঁজাখুঁজি করে তারপরে তাকে পাই, পাই আবার আমি আবার মেডিকেলের উদ্দেশ্যে নিয়ে রওনা দিই। রওনা দেওয়ার পরে পুলিশ যাইতে দেয় না, পুলিশ ব্যাক করে দেয়।
সার্জিস আলম বলেন, জুলাই গণহত্যার আসামিরা আবারও নতুন করে ফিরে আসছে। তারা যাতে কোনোভাবেই পুনর্বাসনের সুযোগ না পায় সেজন্য সচেতন থাকতে হবে। প্রয়োজনে আবারও জীবন বাজি রাখতে প্রস্তুত ছাত্র জনতা।
খুনিদের বিচার নিশ্চিত করা, এই খুনিদের পুনর্বাসন যেন এই বাংলাদেশের মাটিতে না হয় সেটি নিশ্চিত করা, এবং সেটি করার জন্য আমরা যেমন এই 5ই অগস্টের পূর্বে আমরা ঐক্যবদ্ধভাবে জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, আমরা এখনও সেই খুনিদের বিচার নিশ্চিত করার জন্য এবং সকল প্রকার পুনর্বাসনের বিরুদ্ধে আমরা জীবন দেওয়ার জন্য এখনও প্রস্তুত আছি।
অনুষ্ঠানে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে চট্টগ্রাম বিভাগের 105 শহীদের পরিবারকে 5 লাখ টাকা করে চেক হস্তান্তর করা হয়। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।